অভিনন্দন সবাইকে। আজকের টপিকস আমি নিয়ে এসেছি ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন কয়েকটি ভাগ আমি করেছি, পথচারী, bicycle, motorcycle, truck, bus, car, আর এরপর হচ্ছে গিয়ে আমি রাস্তার কিছু সেফটির কথা বলবো। তো পথচারীর ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে অনেক বছর ধরে সেটার আসলে সংস্কার হয়নি, সেটা হচ্ছে মানুষের মানসিকতা। আমরা দেখা যায় চার পাঁচজন একসাথে হাঁটলে ফুটপাথটা ইউজ না করে আমরা রাস্তায় হাঁটছি, ফুটপাথটাকে ইউজ করব। রাস্তায় যদি হাঁটতে হয় যেখানে ফুটপাথ নেই, তাহলে আমি চার পাঁচটা লাইন কেন করবো? কারণ পিছ থেকে তো আমার যানবাহন আসবে, আমি তাদেরকে কেন আটকাবো এবং মানে খামাখা আমি কেন হর্ন শুনবো, রাইট? তাহলে আমি একটা লাইনে আমি হাঁটবো। হ্যাঁ, আমরা এক মানে রাস্তাকে বেশি দখল না করে আমরা কর্নার ঘেসে রাস্তা আমরা হাঁটতে থাকবো। সেকেন্ডলি, দেখা যায় রাস্তা পার হওয়ার সময় অনেকেই মোবাইল হাতে নিয়ে দেখতে দেখতে রাস্তায় পার হচ্ছে। এইটা আসলে করা যাবে না, এবং এটা যদি করতে দেখা যায় একই সলিউশন, সেটা হচ্ছে পুলিশ ওয়ার্নিং দিবে প্রথমে এবং তারপরে তাকে টিকিটিং দিতে হবে। প্রথমে ওয়ার্নিং, তারপর টিকিট। তারপরে আসুন রিক্সা। রিক্সা বেশিরভাগই রিক্সাওয়ালার হচ্ছে তারা আসলে কোনো রাস্তার যে আইন কানুন ওটা বই না পড়ে রাস্তায় নেমে যায়, শুধু রিক্সা চালাতে পারে এতেই রিক্সা, তাদের কোনো রাস্তার আইন কিন্তু তেমন একটা জানা নেই। হ্যাঁ, তো এই জন্য এটার জন্য সবচেয়ে বেশি দায়িত্ব কে পালন করতে পারে? আপনি। আপনি যখন রিক্সায় চড়বেন, আপনি নিজেই একজন অ্যাকচুয়ালি রিক্সা পুলারের ডাইরেক্টর হতে পারেন। কিভাবে? যখন আপনি রিক্সায় উঠবেন তখন আপনি নিজের সেফটির জন্য প্রথমে পাটা নিচের দিকে যে একটা এরকম ঢেউয়ের মতো আছে ওখানে পাটা মানে প্রেস করে আপনার সেফটিটা আগে ইয়া করতে হবে। কারণ পিছ থেকে ধাক্কা দিলে কিন্তু আপনি যদি কোনো কিছু না ধরেন কিংবা পাটা যদি কোনো জায়গায় এভাবে না প্রেস করে রাখেন তাহলে কিন্তু আপনি পড়ে যাবেন এবং এর কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়। সেকেন্ডলি, রিক্সা রিক্সাওয়ালাকে ডানে বামে বলার আগে আগে আপনি নিজে চেক করে নেবেন যে এটা সেফটি আছে কিনা, তারপর আপনি ডানে বামে বলবেন। কারণ তাদেরকে ডানে বলাই মানেই ডাইরেক্ট ডান হয়ে যাবে কিন্তু, এবং সাথে প্রাণটা প্রাণহানি হয়ে যাবে। তো এইটা করা যাবে না। আচ্ছা, সেকেন্ডলি, রিক্সাওয়ালাদের একটা বদ অভ্যাস আমি দেখেছি বাংলাদেশে, যেটা হচ্ছে তারা রাস্তায় অনেক জায়গা অনেক জায়গা সুন্দর কর্নার, সে কর্নার না করে সে মিডল থেকে একদম রাইট সাইড পুরো দখল করেছে, তখনই তখনই মোটরসাইকেল এবং গাড়িগুলো হর্ন দিচ্ছে এবং আপনি খামাখা হর্ন শুনছেন কেন? এবং আমি কেন ভেহিকেলকে আমি স্লো করছি, আমি ট্রাফিক স্লো করছি কেন? আমি আমার লাইন, আমি স্লো ভেহিকেল, আমি তিন চাকা, আমি আমার লাইনে থাকবো। এবং সেটার জন্য বলতে হবে আপনি নিজে আপনি নিজে রিক্সাওয়ালাকে বলুন আপনি বামে ঘেসে কর্নার ঘেসে আপনি স্ট্রেট যান, ওভারটেক করার দরকার নেই। এবং ওভারটেকিং রিক্সাওয়ালাদের সাথে কমপ্লিটলি ব্যান করতে হবে, কারণ ওভারটেক যখন করে একটা রিক্সাওয়ালা আর একটা রিক্সাওয়ালা যখন পার হয় অনেকক্ষণ লাগে ওভারটেক করতে, রাইট? সুতরাং এই ওভারটেক ওভারটেক করতে গেলে তারা আরো লাইন থেকে বেলাইনে চলে আসে, হুম মানে গাড়ির লাইনে চলে আসে। তো এগুলো এটারও আসলে একটা ওয়ার্নিং এবং টিকিটিং কন্ট্রোলিং সিস্টেম থাকতে হবে।
এবং রিক্সার জন্য আলাদা লাইন থাকবে। এরপরে আসুন বাইসাইকেল। বিভিন্ন বাইসাইকেল, যারা বাচ্চারা বাইসাইকেল নেমে যায় এই রেসিডেন্সিয়াল এরিয়াতেও, এবং তাদেরকে বলতে হবে, বাবা তুমি ঠিক আইন মেনে চলবা, তুমি তোমার লাইনে থাকবা এবং রাস্তায় বের হলে তুমি তোমার অ্যাটলিস্ট মাথার সেফটির জন্য মাথার হেলমেটটা ইউজ করতে হবে। মানে বাইসাইকেলের জন্য আলাদা হেলমেট পাওয়া যায়, ওই হেলমেটগুলো পরতে হবে। এরপরে হচ্ছে এগেইন অনেক বাইসাইকেলিস্ট দেখা এরকম জিগজ্যাগ করে, এগুলো করা যাবে না। আচ্ছা, গেল এটা। তারপরে আসি বাইসাইকেলের ফুড পান্ডা। ফুড পান্ডাগুলো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বাইসাইকেল দিয়ে এরা খাবারটা ডেলিভার করে, তাতে কোনো সমস্যা নাই। সমস্যাটা ওখানেই, বহুত ফুড পান্ডাদের আমি রিসেন্টলি দেখেছি, দুই হাজার চব্বিশ সাল এখন সেপ্টেম্বর মাস, আমি রিসেন্টলি দেখেছি অনেক ফুড পান্ডাওয়ালারা মোবাইলটা হাতে রাখছে, এক হাতে, আর এক হাতে সে দেখছে এবং টাইপও করতেছে, এরপরে সে কথা বলতেছে, যাচ্ছে এরকম। কেন? আমার ম্যাপ দেখতে হবে, আমি বাইসাইকেলের সামনে একটা হোল্ডার ফিক্স করে রেখে দিব, আমার কথা বলতে হবে, আমার কানের মধ্যে ব্লুটুথ থাকতে হবে, that's it. আমি টাচ করতে পারবো না। এবং এই টাচ করা থেকে কিভাবে মানে উদ্ধার করবেন আপনি নিজে, আপনারা যখন এটা দেখবেন তাদেরকে থামায় বলতে হবে না, you cannot do this. And secondly সবচেয়ে বড় কাজ করতে পারে আইনগতভাবে পুলিশ। পুলিশ এটা ওয়ার্নিং অ্যান্ড টিকিটিং সিস্টেম থাকতে হবে, বাইক তাদেরকে কীভাবে কন্ট্রোল করতে হবে। এবং এই ভিডিওটা যত আপনারা শেয়ার করবেন তত তাদের মধ্যে সচেতনতার সৃষ্টি হবে। আচ্ছা, কিছু মানুষ আছে দেখে শিখে, আর কিছু মানুষ আছে দেখে শিখে না, তাদেরকে টিকিট দিতে হয়। সো টিকিটিং এই সিস্টেমটা করতে হবে। আচ্ছা, তারপরে আসুন মোটরসাইকেল। সো মোটরসাইকেল বাংলাদেশের সবচেয়ে যেই বদভ্যাস দেখা যায়, প্রথমে আমি বলবো যদি কোনো কাপল মোটরসাইকেল দিয়ে যায় এবং ওই কাপলের আশেপাশে যদি শুধু সিঙ্গেল মেল রাইডার যেতে থাকে, তাহলে তো বাস হয়ে গেল কাহিনী। কি কাহিনী হবে? মোটরসাইকেলের সাউন্ড বাড়ায় দিবে, স্পিডিং করে দেখাবে, আবার কেউ কেউ ফলো করতে থাকে। তো এই ধরনের ইনডাইরেক্টলি টিসিং করা যাবে না। করতে গেলে অ্যাগেইন পুলিশ এবং you have to you know conscious and তাদের কাছ থেকে সরে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, তারপরে দেখা যায় মোটরসাইকেলের হর্ন। এই বেশিরভাগ মোটরসাইকেলের হর্ন এলাকাতে আননেসেসারি হর্ন ইউজ করা হয়। এই হর্নগুলো ইউজ করা মানে মানে একটু কমাতে হবে। প্রয়োজনে হর্ন ইউজ করুন এবং হর্নগুলো হচ্ছে কি চিকন হর্ন, একদম খেলনা হর্ন, যেটা কানে একদম সহ্য করা যায় না। এই জন্য প্রত্যেকটা মোটরসাইকেলের সেসব হর্নকে ব্যান করতে হবে এবং মোটরসাইকেলের নিজের উদ্যোগে তারা ফেন্সি হর্ন লাগাতে পারে, যেটা ডাবল গাড়ি হর্ন, মোটা হর্ন, যেটা মানুষের কানে শুনলে মানুষের টলারেট করতে পারে, সহ্য করতে পারে, হ্যাঁ, সফট হর্ন, রাইট? তো এই ধরনের হর্নের আইন করতে হবে। এরপরে আসুন মোটরসাইকেলে জিগজ্যাগ করা। এই যে এরকম জিগজ্যাগ করে, এই জিগজ্যাগ যারা করে পুলিশ দেখা মাত্রই warning and then ticketing, first warning and then ticketing, that's it, pretty simple, straight to the point. আচ্ছা, তারপরে এবার আসুন বাস, ট্রাক, রাইট, গাড়ি।
সব যানবাহন দেখা যায়, বিশেষ করে গাড়ি, বাস, ট্রাক, তাদের যে লেন থাকে, বাংলাদেশে স্পিডিং এর ওরকম লেন নাই, তিন চারটা যদি লেন থাকে, আমি স্লো যাচ্ছি আমি স্লো লেনে থাকবো, আমি মিডিয়াম স্পিডে যাচ্ছি মিডিয়াম লেনে, আমি ফাস্ট স্পিডে যাচ্ছি আমি ডানের ডান পাশের লেনে যাব, এইটা মেনটেন করতে হবে। আচ্ছা, দেখা যায় যে বাস, ট্রাক এবং অন্যান্য ভেহিকেল দুই লাইনকে দখল করে মাঝখানে চালাচ্ছে, লাইনের মাঝখানে, তাতে কি আমি নিজে যাবোই অন্যজনকে আমি যেতে দিচ্ছি না, এটা করা যাবে না। এগেইন এটা আউট অফ the rules, রুলসের মধ্যে পড়ে না, এটা এটাকে মানে রুলস আপনি ভঙ্গ করছেন, তার মানে আপনি টিকিট পাবেন। তো এটা গেল একটা সিস্টেম। এরপরে আসুন, রাস্তায় চলার সময় গরু, ছাগল, ভেড়া এগুলো ছেড়ে রাখে। এই এই এগুলোর কারণে ঢাকার বাইরে এইসব হাইওয়েতে অনেক অ্যাক্সিডেন্ট হয় এবং এটার জন্য দায়ী হচ্ছে কৃষকরা। কৃষক বলতে সরি রাখাল, কিংবা যারা গরু ছাগল টাগল, যারা যাদের গ্রামের বাড়িতে ছাগল আছে, এই মালিকগুলো, এদেরকে বলতে হবে যে তুমি যদি এটা রাখো, ইদার আমি তোমার ছাগল নিয়ে যাব, মানে এটা তার পানিশমেন্ট বললাম আর কি আমি একটা কথা, অথবা বড় ওয়ার্নিং এবং পানিশমেন্ট দিতে হবে। এমন পানিশমেন্ট দিবে যেন তারা আর কখনোই এই ছাগলগুলো মেইন রোডের পাশে না নিয়ে আসে। এইভাবে কন্ট্রোলিং করতে হবে। এরপরে আসুন, গাড়ির আনফিট থাকার কারণে বিভিন্ন গাড়িগুলো আনফিট থাকার কারণে সাসপেনশন নষ্ট হয়ে যায়, ব্রেক নষ্ট হয়ে যায়, যেগুলো চেকিং থাকে না, এগুলো পার ইয়ারলি ফিজিক্যাল পুরো হোল ইন্সপেকশন থাকবে এবং রাস্তায় যে কোনো মোটরসাইকেল যেটা ভিজুয়াল ইন্সপেকশন, গাড়ির লাইট নষ্ট হয়ে যায়, তখন ওই জন্য ওয়ার্নিং এবং টিকিটিং সিস্টেম থাকতে হবে। এবং মোটরসাইকেল ভাইদেরকে আমি বলছি, যারা মোটরসাইকেল ভাই বোনেরা চালান, অবশ্যই আপনারা একটা ইয়ারলি চেক করাবেন। বল রেসারের জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে, শকের জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে, চাকার যখন গ্রিপটা নষ্ট হয়ে যায় তখন সেটার জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আপনারা ইয়ারলি একটা জাস্ট ভিজুয়াল অ্যান্ড then একটা ভালো মেকানিক দিয়ে একটা মোটরসাইকেলটা টিপটপ কন্ডিশনে রেখে আপনি চালাবেন, হ্যাঁ, যাতে আপনার জীবন এবং অন্যের জীবনটাও রক্ষা পায়। তো এরপরে তো আমি নিশ্চয়ই আমি গার্ডের কথা বলেছি। মোটরসাইকেল যারা চালান আপনারা সেফটি গার্ড পরবেন হাঁটুতে এবং পায়ে। যদি শীতের সময় পুরো ড্রেস পরে চালাবেন এবং সামারের সময় শুধু হাঁটুর গার্ড পাওয়া যায় এবং আপনার এই শোল্ডারের গার্ড পাওয়া যায়, এই গার্ডগুলো পরে আপনারা কাইন্ডলি এবং হেলমেট পরে মোটরসাইকেলটা চালাবেন। আচ্ছা, এইবার আসুন, মোটামুটি আমি সব শেষ করে ফেলেছি। গাড়ির ফিটনেস সম্পর্কে বলেছি। আপনারা এই ভিডিওটা শেয়ার করুন এবং আপনারা সবাই মিলে এই যে এইসব ছোট ছোট কথা বলেছি, এবং এই ছোট্ট কথার মাঝখানে আরেকটা কথা মনে এসেছে, সেটা হচ্ছে রাস্তার লাস্ট যেটা পয়েন্ট, স্পিড ব্রেকার। রাইট, আমি বিদায়ের আগে আরেকটা পয়েন্ট চলে এসেছে, কারণ আমি সব মুখস্থ বলছি, আমি দেখছি না। স্পিড ব্রেকার, স্পিড ব্রেকারটা যারা যারা করছে কনস্ট্রাকশন, যারা মানে এটার জন্য সরকার দায়ী, সরকারকে দেখতে হবে রাস্তা যেন কোনো ভাঙাচোরা রাস্তা বাংলাদেশে থাকা যাবে না, নাম্বার ওয়ান। ভালো ম্যাটেরিয়াল দিতে হবে এবং স্পিড ব্রেকারগুলোয় মার্কার দিতে হবে, ইয়েলো মার্কার অথবা যে কোনো কালারফুল, যেটা দূর থেকে কোনো ড্রাইভার দেখতে পায়, ঠিক আছে? এটার কারণে অ্যাক্সিডেন্ট হয়। গর্ত একই জিনিস, গর্তের কারণে অ্যাক্সিডেন্ট হয়। গর্তের মধ্যে যদি গর্ত পাওয়া যায় ইনস্ট্যান্ট, তাহলে সেটাতে মার্কার দিতে হবে এবং ওয়ার্নিং সাইন দিতে হবে যে এখান থেকে দূর থেকে যেন দেখতে পায় চালকরা, এবং ওই সে গর্তটাকে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শোধরাতে হবে। হ্যাঁ, তো এই যে আমি কথাগুলো বললাম, মোটামুটি আমি কভার করে গিয়েছি। এবং আপনারা সাবধানে ড্রাইভ করুন, বাজার এবং যে কোনো জায়গায় স্লো ড্রাইভ করুন। হাইওয়েতে আপনারা একটা মিডিয়াম গুড একটা স্ট্যান্ডার্ড স্পিড মেনটেন করুন। হাইওয়েতে আপনারা স্লো ভেহিকেল চললে আপনারা রাস্তায় মানে কর্নারে লাইন লেনে চালান এবং বড় লেনটাকে আপনার সুযোগ দেন। হাইড্রোলিক হর্ন শহরে ইউজ করা যাবে না, স্পেশালি অনেক মানে বাস, বাইরের বাসগুলো এসে এরকম হাইড্রোলিক হর্ন দেয় যেটা মানুষের কানের জন্য অত্যন্ত ক্ষতি করে। এবং আপনি চিন্তা করেন একটা শিশু যদি ওই সময় রিক্সায় কিংবা এখানে পাশে থাকে কি অবস্থা হতে পারে তার কানটা। যে কোনো মানুষের কানের জন্য, স্বাস্থ্যের জন্য এই হাইড্রোলিক হর্নটা শহরে আপনারা ইউজ করবেন না। আপনারা বিশেষ করে বড় ভেহিকল যেগুলো আছে, বাস, ট্রাক, এগুলো হাইওয়েতে ইউজ করুন। শহরের জন্য আলাদা হর্ন আপনারা ইউজ আছে, আলাদা হর্ন এটা ইউজ করতে হবে, সফট হর্ন, রাইট? সো মোটামুটি আমি কভার করেছি আমার যতটুকু মনে ছিল। আপনারা কমেন্টের মাধ্যমে এটা সহযোগিতা করুন এবং আমি আশা করছি এটা সরকার দেখবে এবং আপনারা নিজেরা সহযোগিতা করুন এবং সরকারকে সহযোগিতা করুন এবং সরকার যেন এই ভিডিওটা দেখে এখান থেকে অনেক শোধরানোর চেষ্টা করে। বাংলাদেশে অ্যাক্সিডেন্টের হার কমে যাবে এবং ট্রাফিকেরও হার কমে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।